আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন ভিডিও শুট নিতে আইছি। তো আপনাদেরকে দেখাবো যে গ্রামের যে ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের ভিউটা দেখাবো। আমরা ভিডিও করতাম আইছি, ভিডিও করতে আইলে মনে করেন যে অনেক পোলাপান থাকে। যাই হোক, ভিডিও শুট নেওয়া শেষ।
সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন সবাই।
সবাই পাশে থাকবেন, আমরা প্রতি ভালোবাসা রাখেন সবাই।
ভালোবাসা রাখেন।
ইনশাআল্লাহ একদিন আমরা আপনাদের মন জয় করে নিব।
অবশ্যই। আমি
বাও, মাটা তো ভিডিও তো ঢুকিয়া পড়ছে।
কি কর?
খাই লাইছে। অবশ্যই।
রেডি। রেডি নাকি? রেডি কইছি। এটা হলো আমাদের বিল বন্ধ, যেটা আমরা বিল বন্ধ বলি, মানে গ্রামের ভাষায় বিল বন্ধ বলি। এই যে গ্রামটা দেখেন কত সুন্দর একটা দৃশ্য, ভিউটা অবশ্য সুন্দর। যাই হোক, এলাকাটা খুবই সুন্দর। আমরা একটা গ্রাম অঞ্চলে থাকি, গ্রামের ব্যাপার স্যাপার, গ্রামের মজা আলাদা। গ্রামের যে কোনো একটা দেখা যায় সব দৃশ্যই ভালো। আবার কই গাইস, আমাদের টিম মেম্বার আমরা পরিচয় করা দেই, আপনারা সবাই সাপোর্ট করবেন। যেহেতু আমরা নতুন চ্যানেল খুলছি, আমরা অনেক কিছু বুঝি না, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবার সাপোর্ট পাইলে আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমরা ভিডিওতে সবসময় বিনোদন থাকবে ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন। টিম মেম্বার আরেকজনকে পরিচয় করা দেই, একজন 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 করে সবাই পরিচয় করা দেই। এর নাম হচ্ছে সজীব।
গাইস, নতুন একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, আপনারা আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা ভালো ভালো বিনোদন দেব। আপনারা যদি পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ আমরা আরো এগিয়ে যেতে পারবো। আপনারা সকলে আমাদেরকে সাপোর্ট করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা কোনো সময় এগিয়ে যেতে পারবো না, কারণ আপনারা পাশে থাকলে অনেক কিছু হইব। আর আপনারা যদি চেষ্টা করেন, আমাদেরকে সাপোর্ট করেন, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে আরেকজন টিম মেম্বার পলাশ।
হ্যালো গাইস, আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে সবাই পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা অসহায়, আমরা তো বেশি দূর আগে যেতে পারবো না। আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি পাশে থাকেন, তাহলে আমরা আগে যেতে পারবো। আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করবো, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। তো গাইস, এখন যাই হোক, এটা হচ্ছে আমাদের বিলবন্ধ, যেটা কয় বিলবন্ধ। হচ্ছে ধান ক্ষেত, না ধান ক্ষেত না রে, এটা পলাশ, ধান ক্ষেত। এটা অনেক বড় ধান ক্ষেত। বাহ, এই যে দেখ কত মানুষ কাজ করতেছে। এই ধান যদি যখন ইয়া, কি জানি কয় এটা পলাশ?
ফসল ফলে।
ফসল ফলে, তখন কিন্তু যে সারা গ্রামের যে মানুষ আছে, সারা দেশের হ্যাঁ, সারা দেশের যে মানুষ আছে সবাই কিন্তু এই ধানের ফসল থেকে ভাত খায়।
কেটে কেটে খায়।
আমরা দুই মুঠো ভাত খাইতে পারি এই যে এই ফসল থেকে। এই শত শত মানুষের জন্য ওরা যদি কর্ম না করতো এরকম, মানে এই কষ্ট না করতো তাহলে আমরা এত সুন্দর ফসল করতে পারতাম না, আর আমরা দুই মুঠো ভাতও খাইতে পারতাম না। কিন্তু গ্রামের মানুষ, এই যে গ্রামের মানুষটা, যে মানুষ ক্ষেত কয়, ক্ষেত না, মানুষটা ক্ষেত বলা ঠিক না, গ্রামের মানুষটা ক্ষেত বলা ঠিক না। কারণ গ্রামের মানুষ যে এই পরিশ্রমটা করে, শহরের মানুষ কিন্তু এই এত পরিশ্রম করতে পারবো না, এরকম পরিশ্রম শহরের মানুষ করতে পারবো না। গ্রামের মানুষ যে পরিশ্রমটা করে, একটা শহরের মানুষ এরকম পরিশ্রম করতে পারবে না, কারণ এটা গ্রামের মানুষ দেখলে বোঝা যায়। আর আপনারা যারা শহরে থাকেন, গ্রামের মানুষ নিয়ে ট্রল করেন, আপনারা একবার গ্রামে আইসেন, আইসা দেখেন যে গ্রামের মানুষ কীরকম পরিশ্রম করে, গ্রামের মানুষ কীরকম পরিশ্রম করে, আপনি আইসা দেখেন। এই যে আমরা যে গ্রামের মানুষটা ক্ষেত টেত এইগুলো বলে গ্রামের মানুষটা ইয়ে করি, এই যে গ্রামের মানুষ যদি এগুলো ফসল যদি না করতো, তাহলে আমাদের পেটে দুই মুঠো ভাত যেত না। তা আমি আপনাদেরকে দেখাই যে গ্রামের মানুষ কত কষ্ট করে। এই যে ধান, এই ধানগুলা ফসলগুলো যখন ইয়া করে, এই যে ধান টান এগুলো কত সুন্দর ধান, এগুলোর লেগে মানুষ পরিশ্রম করে, গ্রামের মানুষ পরিশ্রম করে সবসময়। মাথার থেকে ঘাম পায়ে ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে এগুলো ফসল। গ্রাম মানেই সুন্দর, একটা সৌন্দর্যের বাহার, সৌন্দর্যের বাহার গ্রাম। সব জায়গায় কিন্তু সব কিছু পাওয়া যায় না। গ্রামে আইসেন, গ্রামে আইসে দেখেন যে কিরকম সুন্দর পাওয়া যায়। হ্যাঁ, গ্রামের আবহাওয়া তো এমনি ঠান্ডা। আমি যেহেতু নতুন চ্যানেলে, এই ইউটিউবে নতুন, তো নতুন এত হাউমাউ কিছু বুঝি না, বুঝছেন না? তো নতুন, সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট পাইলে অবশ্যই বিনোদন দিব। এই চ্যানেল থেকে বিনোদন ভিডিও আসবে, ফানি ভিডিও আসবে একটা। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটা মানবতার ফেরিওয়ালা বানায়া পাশে থাকবেন আমাদেরকে। এতটুকু একটা গ্রামের মধ্যে যে পরিমাণ জায়গা দেখায়, এটার মধ্যে একটা অংশ দেখাইলাম আর কি, যেটা ধান ক্ষেত বলে, এইটা দেখাইলাম। তাহলে দেখুন কিভাবে গেট সাজানো হয়, তা আমি আপনাদেরকে দেখাবো এখন, দেখতেই থাকেন। টিয়া দেওয়ান লাগবো?
ও, দেওয়ান লাগবো।
ছেলে কইতেছে যে গেটের দিকে গেলে বলে টাকা লাগবে।
তাও আবার 300 টাকা।
দিয়ে, তাও 300 টাকা লাগবো, ছেলে কইতেছে। যাই হোক, বিনোদন পাইলাম, মজা পাইলাম ছেলে কথাটা শুনে। একটা গান কো, পলাশ, একটা গান কো, গান কো।
ভুইলা গেলা বন্ধু তুমি, আমি ভুলি নাই। পরকালে একবার যেন তোমার দেখা পাই, যদি না পাই সেই কালে আমার জীবনের তরে।
অবশ্যই গানটা কেমন হয়েছে জানাবেন। আর কিন্তু শিল্পী হওয়ার অনেক যোগ্যতা আছে, শিল্পী হওয়ার। ভবিষ্যতে পলাশ শিল্পী হইব নাকি পলাশ?
দোয়া করবেন, আপনারা দোয়া করবেন।
ফেসবুক আমার সব জায়গায় আছে। এই পলাশ বল কর। এই যে পলাশ। মাশরাফি মহৎ।
আনতে গেছে? ও, রুটি মুড়ি, রুটি মুড়ি আনতে গেছে। <laughs> কিতা আনতে গেছে? একটা আনবো না দুইটা আনবো?
হ্যাঁ, যে কিপটা কিপটা, অর্ধেকটা সামান কাটতে আনবো, বেটা দোকানতে।
<laughs> ওই রুটি বেশি আনিস।
রুটি না নুডি?
কিতা আনস, বেশি আনিস। একটা আনিস না।
50 টিয়া দাদা ভাঙ্গাইছে, শালা কিপটার দলে এতদিন পরে 50 টিয়া ভাঙ্গাইছে।
কিরম কিপটা?
5 টিয়া রে কই, 2.5 টিয়া আনকে, 2.5 টিয়া বিয়ে লেখে, আমার আজকে বেটা 50 টিয়া ভাঙ্গাই
এ, সত্যি?
ভাই না, 50 টিয়া ভাঙ্গাই আছে।
হাই, হাই, কি সব
50 টিয়া ভাঙ্গাই তো যায়, তোর 20 টাকা হইতেছে।
কিতা লইছিস রে তুই? খালা, খারা, খারা, খারা। মানে একটা রুটি দিছে, একটা না দুইটা আনো? ও, তাও কি অর্ধেকটা খায়া দিছে না? তাও কি অর্ধেকটা খায়া দিছে? খারা নেই দিয়া। তো একটু একটু করে সবাই, না, একটু একটু করে সবাই খাইবে, ঠিক আছে? চলো। তুমি ক্যামেরাটা তুমি ধরো পলাশ, আমি বন্ধ করে দিই সবাই। হ্যাঁ, তুমি ধরো। ক্যামেরাটা আমার এনতে ধরো। আমার এনতে ধরো। এই যে দুইটা রুটি কিনছে, সবাই মিললে বন্ধ করে মিলে খাইতাম। এই দুইটা রুটি কি হয়? সবাই অর্পণ করে দিলে হবে না? না, সুদীপ নাও। একটু গায়ে শুক্র করো। না, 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 না। তোমারটা শেষ, তোমার এর বাকেটটা শেষ কিন্তু, এর বাকেটটা শেষ, আর পাইতো না। না, সুদীপ নে। ওই যে এর বাকেটটা শেষ। বাকিটা রাখো গে আমি সবটা। আর তুই কে, তুই কে খাইতে? তুই তো তুই আছি স্যার। এটা তো আবার দে একটু।
আমি দাঁড়িয়ে আছি।
এই তো দাও লাগবে, না করবো।
আরে একটা রুটি বলে, বলে আরে বাকি। নে, নে, নে।
না, আমি খেতে
হ্যাঁ। ক্যামেরাম্যান, তুইও খা। একটা রুটি বলে। সবাই রাখো।
বললে আমাদের বেটা শান্তি নাই।
ওই গান আমাদের শান্তি নাই। বললে আমাদের শান্তি নাই। তুই এবং গাড়িটা লয়ে যাইতে পার। দুইটা মিলে ঠেলা দে। তো লাগ, দুইটা মারামারি লাগ। দাদার লাগি একটা বউ খুঁজতেছি। দাদা, বিয়া করতেন না দাদা? হ্যাঁ, একটা ছেলে থাকলে কোন যে পাঠাই দিন, ঠিক আছে। গোসল হইব, গোসল, পুরা ধরা গোসল হইব। এই জায়গায় আগে গোসল করতাম। এদিকে আসো।
ময়লা পানি এটা।
টানাটানি করো না। আগে যখন আমরা গোসল করতাম, আমার এমনি ধর। আগে যখন গোসল করতাম, সবাই এই জায়গায় গোসল করতাম। এখন কিন্তু এনতে এনতে ঘুরাবো। এখন এই দিঘি, মানে দিঘি, যেটা গ্রাম অঞ্চলে দিঘি কয়, আমরা দিঘি কই। পুষ্কুনি, অনেকেই কয় পুষ্কুনি, আমরা গ্রাম অঞ্চলে ময়মনসিংহের ভাষায় দিঘি কই আমরা, ঠিক আছে? এটাই আমরা দিঘি কই। এটার মধ্যে আগে গোসল করতাম, এগুলো আবার। এখন আর দিঘি, এটার মধ্যে গোসল করতাম না, এখন আপাতত কোনটাতে? ওই যে ওইটাতে গোসল করতাম। আরেকটু পরে ধৈর্য ধরে রাখেন, ঠিক আছে? গোসল করা হইব সবাই মিললে, করা হইব। বিমান কি ইয়া আটকে বসে নাকি তা গাছো? তে, কোন দিকে গেছে বিমান?
হাফ প্যান্ট নাই বাড়ি? তো হাফ প্যান্ট নাই? হ্যাঁ, কিতা? রসমালাই? তোর আতো কিতা? এ, লিমন, তোর আতো কিতা?
হ্যাঁ?
তোর আতো কিতা এটা? কেলা খাইবো, দিলা আমারে, খা। হ্যাঁ? দিলা খা, ভাই? দিতে না? তুই খাবি? কিতা এটা? আম। কোনটা চুরি করছিস? তোরা গাছের তে চুরি করে আনছিস, আমি শুনছি না। ওই যে এরা কইছে, চুরি করে আনছে না রে?
হ্যাঁ।
চুরি করে আনছে?
হ্যাঁ।
চুরি করে আনছে? ওই যে এরা কইছে যে চুরি করে আনছে রে। তুই কিতা করে আনছস? কারা, কারা গাছের তে? মুঞ্জিলা ভাবিরা গাছের তে?
হ্যাঁ।
চুরি করে আনছে? তুই দেখছস?
হ্যাঁ।
আরে ধরে লিয়ে যা, পুলিশের কাছে দে। যা। রশি লিয়া বান্ধব আমারে। যা, রশি লিয়া, ধরে যা, ধরে যা। ধরে যা, রশি লিয়া। তুই সত্যি কথা কইলে এখনো। কারা আনতে আনছিস তুই?
পোলা গো।
আমি পোলা না, আমি সেরি।
তুই এত বড় আছে, তুই সেরা। তুই বলে সেরা। ইরা নিলে,
নিলে কি সেরি নি, সেরা হয়ে যা, সেরি হয়ে যা।
সেরি হয়ে যা। হ্যাঁ?
আমি বিরিয়ানি নিলে কেমন সেরি হয়ে যায়, হ্যাঁ?
না।
তাহলে তুমি কিবা কইলা যে বিরিয়ানি নিলে সেরি হয়েছে?
তোমার দাড়ি আছে দেখে বুঝ।
আচ্ছা, আচ্ছা।
দাড়ি আছে?
আচ্ছা, তুমি সেরা সেরি বুঝবা কিবা? আচ্ছা, এটা সেরা না সেরি?
এটা সেরা।
কেমনে বুঝলি এটা সেরা?
এর অন্দে কাপড় পিনতে পারে কি করবা?
এটা লুঙ্গি পিনতে আছে কেমনে?
এটা দিয়ে কাপড় পিনতে পারে কি এ কাপড় পিনলে সেরি হয়ে যাব।
দেখছি তো আমি বন্ধ করে দেয়।
তা তুমি লুঙ্গি পিনতো, তুমি সেরা হয়ে যাবা?
না।
তাহলে তুমি বুঝবা কিবা এটা সেরা না সেরি?
এই লুঙ্গি।
ওদের কাপড় পিনলে এরা মার হরে কি করবা?
এটা তো বুঝা যায়।
বুঝা কিভাবে কেমনে বুঝবা?
বুঝবা? কেমনে বুঝবে তুই? সেরা না সেরি তুই কেমনে বুঝবি?
কি দেখে বুঝবা?
ছোট থেকে কি আমরা দেখছি না।
ছোট থেকে?
ও, ছোট থেকে কি তুই দেখছো সেটা সেরা? কাদা বাদা থাকে লাইট লাগাই দিয়া, বুঝ না? কেলা লাইট তুই না আমি। কোনটা এটা?
আমি?
আমি একটা লাগা।
না ভাইয়া।
যা।
তুমি কোন বাড়ির পোলা গো?
আমি পোলা না, কিছু না।
না, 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 তুই সেরা দে, তুই সেরা না?
না।
সেরি। তুই কি? গুন্ডা ভাই, গুন্ডা ভাই না তুই? তবে তুই না, কিনা তুই না, এটা মুত্তাছে। এটা কথা থাকলে। হুন্না দা, হুন্না দা, এটা। ধরে লে। ধরে লে। তাহলে ধরে যা, আপনি যা, তাহলে ধরে লে। তাহলে ধরে লে, বাইরে ধরে। তাওফিক, তাওফিক। হুন্না দা।
তুমি কোন বাড়ির মাইয়া গো?
আলামিন সেরা।
তুমি কোন বাড়ির মাইয়া রে কও?
হ্যাঁ?
কি?
হুন, হুন, তাওফিক হুন। তুই সেরা না সেরি? সেরা।
কি বুঝলা?
দি, দিছে। খুল, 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 দি। সেরা না সেরি? খুল। খুল, হাফ প্যান্ট খুল।
না, না, সেরি, সেরি, সেরি।
থাক, সব কথা, কথা বলিস না। সব কথা বলিস না। তোর আব্বার নাম কি?
হ্যাঁ?
তোর আব্বার নাম কি? আলামিন। তোর বাড়ি কই?
আমরা ওই হে দূরে।
হে দূরাই? গ্রামের নাম কি তোর?
গ্রাম, গ্রাম।
হ্যাঁ?
তাতকুড়া। তাতকুড়া।
তাতকুড়া। তোর আম্মার নাম?
আমার নাম সালমা।
সালমা। আর ইয়া, এই তোর ভাই কয়টা? তোর ভাই বোন কয়টা?
ভাই বোন, হ্যাঁ? দুইটা।
দুইটা? আইরিন করতেছে, তুই আর আফরিন কি তোরা দুইজনেই?
হ্যাঁ।
আইরিন নাই?
আছে।
তো তোরা তিন ভাই বোন কইবি, তো দুই ভাই বোন কইলি কে?
ভুল করছস।
ভুল করে ফেলছস। ছুরিটা লে আর কাটতে আচ্ছা।
বাবু, বাবু,
তুই তো কিতা করছস তুই? জিনিস করছস? আন্দা কইস না। আন্দা। এখন তোরে যদি আমার 10 টিয়া দেই আমি, 10 টিয়া দিলাম তোরে খাইতে, তুই 10 টিয়ার মধ্যে 2 টিয়া খাইবি, আর কয় টিয়া গুরত লইবি, আমারে আইনা গুরত দিবি আড্ডি। তো কয় টিয়া থাকবো? 5 টিয়া থাকবো না 8 টিয়া থাকবো? 8 টিয়া থাকবো। তুই তো বালাই না রে। না দেখছুন দেখান লাগতো না। কিতা দেখতে তুই? কার ছবি? এটা কেউ ছবি উঠাইছে না? না, না, না। দেখো, কিরে, কিরে, মধু, মধু। দেখো, আফরিন কো।
কিরে, কিরে, মধু, মধু, কিরে, কিরে, মধু, মধু, রসমালাই,
রসমালাই। ও, ও। না, হাততালি দে আবার। এই যে, এই যে, হাত দে, হাত দে। না। হ্যাঁ? কিতা করি? এ, সাল্লার গাড়ে সাল্লা। এ, সাল্লার গাড়ে সাল্লা। মানুষের আইলে সা।
জীবনে কি না
এ, গেছিলে রে? জীবনে কোনো ন। গেছিলে, সাল্লামি যে করত। ক, ক। হাই, হাই। দামি মোবাইলটা ফালাইছে।
মোবাইল ফালাই।
1.5 লাখ টাকা বলে। কি সর্বনাশ করছস তুই? কিনতা তো বেটা রে, এটা আলাপ দাও। মোবাইলটা কার এটা দে?
আমি গিফট দিলাম।
দে, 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 মোবাইলটা দে। কার মোবাইল এটা? কার পকেটে আইছে? রোহিঙ্গা কি? তুই কই গেছলে? সাল্লার ঘরে, সাল্লা। কোন কাকু, ইন্ডিয়া? কিতা, কিতা খাইছ? এটা কি? হাই, হাই। কি এটা? কি এটা? এটা সব সাত সাত। ডুয়া দে, ডুয়া। দে, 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 গাতা দে, গাতা দে। গাতা দে। গাতা দে। বল গেছে গা ঠিকই না দে, আই সালা। শরীফ কামলা কাটা নাকি তা বল আনতে? ধুর, তোরা বাড়ি দিতে নাকি তো? উদাম কে? হ্যাঁ? আচ্ছা, কি রে? আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, অবশ্যই চ্যানেলটা মানবতার ফেরিওয়ালা বানায় দিবেন। তো আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।